সাকিব এবং ফারুকের ইস্যুটা আমার কাছে মনে হয় তামিম এবং পাপন ইস্যুর মতো হয়ে গেছে। জাস্ট ক্যারেক্টারগুলো চেঞ্জ করে দেন, একই ঘটনা। কে ভালো কে খারাপ আমার জানার দরকার নাই, কিন্তু জিনিসগুলো ক্লিয়ার না। পাপনের ভূমিকায় ফারুক, সাকিবের ভূমিকায় তামিম।
এটা কি আসলে নেতিবাচকভাবে মানে ফারুক ভাইয়ের সাথে সাকিবের সম্পর্কটা কি আসলেই ওই দা কুমড়া সম্পর্কের মতো, কি মনে হয়?
না, দা কুমড়া সম্পর্ক না, ফারুক ভাইয়ের সাথে সাকিবের সম্পর্কের থেকেও ফারুক ভাই হচ্ছে সব দিক মেনটেন করার চেষ্টা করছে। মানে অ্যাজ আ বিসিবি প্রেসিডেন্ট তিনি একটা গাটসি ডিসিশন নেবেন বা জিনিসটাকে ক্লিয়ারলি বলবেন, এটা কারণে তিনি হয়তো সমালোচিত হবেন, কারো কাছে হয়তো প্রশংসিত হবেন, তিনি এই ভেজালটায় যেতে চান না, ঠিক আছে? বরং তিনি হচ্ছে মানে থাকে না ওই যে বিভিন্ন মুভিতে আমরা দেখি যে মামা চাচাদের যেটা ভূমিকা, কোনো রোল থাকে না কিন্তু একটা ক্যারেক্টার থাকে, ফারুক ভাই এখানে ওই রোলে আছেন।
কিন্তু যেটা বলা হয়েছিল যে সাকিব শুধুমাত্র ব্যাটার সাকিবকে নিতে চায়নি দল, সেজন্যই আর কি নেয়নি, অন্য কোনো কারণ আসলে ছিল না।
জি জি,
তো ওই কারণে যদি দল থেকে সাকিব বাদ পড়ে সেক্ষেত্রেও তার মানে এই টাকাটা পাও না।
টাকা পাওনা না, ওই কারণে তো সাকিব দল থেকে বাদই পড়ে না। সাকিব আল হাসানের গত 10টা যদি আপনি ব্যাটিং ইনিংস দেখেন, তার মধ্যে হচ্ছে আপনার 4টা 50 আছে। লাস্ট ইনিংসটা যেটা খেলেছেন সেটাতে 82 সম্ভবত, ঠিক আছে, আমি যতটুকু মনে করতে পারি last one day innings. So একজন ক্রিকেটারের যদি 40% ম্যাচেসে যদি আপনার হচ্ছে 50+ রানস থাকে, ওই ক্রিকেটারকে আপনি বাদ দিয়ে কাকে ঢুকালেন? আমি দেখতে চাই যে সেই লোকটা কে, রিপ্লেসমেন্টটা কে। রিপ্লেসমেন্ট অনেকেই মিডল অর্ডারে অনেকেই খেলতেছে, মানে আমি স্পেসিফিকলি জানতে চাই যে সাকিবের রিপ্লেসমেন্টটা কে। সাকিব আল হাসানের ব্যাটিং পারফরমেন্সের কারণে তাকে ব্যাটার হিসেবে নেওয়া যাবে না, এটা একটা ফালতু যুক্তি। যিনি দিয়েছেন তিনি আসলে সাকিব আল হাসানের স্টাডি দেখেননি, যেই কথা বলেছে তিনি ওই স্ট্যাটিস্টিক্সটা না দেখেই কথাটা বলেছে। একজন ক্রিকেটার যদি তার সবশেষ 10টা ইন্টারন্যাশনাল ইনিংসের 4টাতে 50+ করে, সেই ক্রিকেটারের ব্যাটিং সামর্থ্য নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন না।
আপনার কি মনে হয় রিয়াসাত ভাই যে সাকিব আল হাসানের আসলে বিপিএল ক্যারিয়ার বা বাংলাদেশ ক্রিকেটের ক্যারিয়ার একদম শেষ, মানে আর কোনো সুযোগই নেই সাকিবের ফেরার?
না, আমি এটা মনে করি না। কারণ হচ্ছে আপনি দেখেন 2027 ওয়ার্ল্ড কাপে মাহমুদুল্লাহ রিয়াদ 43 বছর বয়সে খেলবে কিনা এই আলোচনা চলছে। সো ওই হিসাবটাকে যদি আমি একটা মানদণ্ড হিসেবে ধরে নিই, সাকিব আল হাসানের 43 আসতে তো অনেক দেরি আছে, ঠিক আছে? সো আমি মনে করি যে এখনও সব কিছু শেষ না।
আপনার কি মনে হয় যে রিয়াদ এবং মুশফিক 27 World Cup পর্যন্ত খেলবে?
ভাই, এটা বাংলাদেশ তো, এখানে অনেক কিছুই পসিবল, বুঝছেন? মানে ধরেন এই সবশেষ যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব খেলবে না, এটা 6 মাস আগে কেউ ভাবতে পারছিল? সাকিব তো নিজেই ভাবেনি, বলছে যে আমি আমার ক্যারিয়ার শেষ করতে চাই চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে। 2023 ওয়ার্ল্ড কাপে তামিম ইকবাল খেলবে না, এটা কেউ পৃথিবীর ভাবতে পারছিল? কেউ ভাবতে পারে নাই। সো এরকম অনেক ঘটনাগুলো ঘটে, পৃথিবীর একমাত্র বাংলাদেশেই ঘটে, যে জিনিসগুলো আপনি ক্রিকেটীয় বাস্তবতা সমীকরণে মিলাইতে পারবেন না।
কিন্তু ভাই আপনার কি মজা লাগে না যে আমরা মনে করেন যে 23 বিশ্বকাপের আগে বলতাম যে 23 বিশ্বকাপ 7 নম্বর পজিশনে কে খেলবে, 5 নম্বর পজিশনে কে খেলবে, তারপর 24 World Cup আসলো একই চিন্তা, আবার চ্যাম্পিয়ন্স ট্রফি আসলো কে খেলবে কে বাদ পড়বে, এখন আমরা 27 World Cup নিয়ে চিন্তা করতেছে, মানে এই যে নেক্সট World Cup কবে শেষ হবে?
হুম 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 আমরা খুবই নির্লজ্জ, এই কারণে আসলে আমরা এই চিন্তাগুলো করি। এবং এই যে 5 নাম্বার 7 নাম্বার নিয়ে এত চিন্তা ছিল যে হাথুরু সিং এই কারণে 5-7 নাম্বারে তামিম ইকবালকে ব্যাটিংয়ের প্রস্তাব দিয়েছিল যে তুমি মিডলে বা লোয়ার মিডলে ব্যাট করবে কিনা। সো আমাদের চিন্তাগুলো খুবই অমূলক, কথা বলছেন। ওই সময় রিয়াদের সাথে যেটা হয়েছে সেটাও অন্যায় হয়েছে, তামিমের সাথে যেটা হয়েছে সেটাও অন্যায় হয়েছে, সাকিবের সাথে এখন যেটা হচ্ছে সেটাও অন্যায় হচ্ছে। কেন হচ্ছে এটুকু রাখবেন আপনারা, কারণ এটা লাউড অ্যান্ড ক্লিয়ারলি প্রকাশ করা উচিত। আপনি বলতেছেন সাকিবকে ব্যাটার হিসেবে আমি নিব না, সাকিবের ব্যাটিং পারফরমেন্স তো খারাপ না রে ভাই, সব শেষ 10 ইনিংসে, লাস্ট ইনিংস 82, বাংলাদেশকে জিতাইছে, ম্যান অফ the match. আপনি এই মিথ্যা কথাটা কেন বলবেন? আপনি বলেন সাকিব এই এই কারণে আমাদের বিবেচনায় নাই, আমরা নিতে পারবো না, এইটা বলার গু'র্দা আপনাদের নাই।